প্লাস আর সিট কভার হচ্ছে একেবারে অরিজিনাল সিট কভার। আর ফিটিংস এর ফিটিংস এর গ্যারান্টি রয়েছে দশ বছরের মতো। এই যে দেখেন আপনারা, খুবই অরিজিনাল ফিটিংস, আপনারা আসলে এবং আপনারা নিজের চোখে দেখতে পারবেন।
অরিজিনাল ফিটিংস।
এগুলো সেম প্রাইজের ভিতরে, এটা কিন্তু হ্যাঁ এগুলো মানে সবগুলি চায়না, সবগুলি চায়না।
এটা এগুলো সব চায়না থেকে, চায়না। আচ্ছা,
ইনশাআল্লাহ ছাড় তো অবশ্যই থাকবে, ছাড় আবার হবে না, এটা হয়, ছাড় থাকবেই, ছাড় থাকবেই আলহামদুলিল্লাহ।
এইটা ছাড় থাকবে। রাজীব রাজীব ভাই মানেই ছাড়।
একটা ডিজাইনের ভিতরে রয়েছে, এটার এটার প্রাইস পনেরো হাজার, এটার প্রাইস চোদ্দ হাজার, চোদ্দ হাজার ভিতরে কমোড রয়েছে।
এটা চোদ্দ হাজার।
যারা আপনারা একটু টু পার্টের ভিতরে ব্যবহার মানে করতে চান বা একটু দাম কমের ভিতরে, তারা এইটা এই কমোড বারোশো টাকা।
আচ্ছা, প্যাডেল সহ।
হ্যাঁ প্যাডের সহ মাত্র বারোশো টাকা।
আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে পনেরোশো টাকা, ছাড় কিন্তু আছে, ছাড় হান্ড্রেড পার্সেন্ট আছে।
ছাড় আছে। এটা মানে সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার হবে।
হ্যাঁ সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার।
আচ্ছা, এই পাশে দুই দেখতে পাচ্ছি
এটা হচ্ছে এই যে এটা আরো বড় ভিতরে, এই বিসিং এই বিসিংটা হচ্ছে মানে প্যাডেল সহকারে পঁচিশশো টাকা।
পঁচিশশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিছু আজকে প্রিমিয়াম ক্যাটাগরিতে হচ্ছে কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো মানের এবং প্রিমিয়াম ক্যাটাগরির মালামালগুলো ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল মালামালগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটের রাজীব এন্টারপ্রাইজে। আর রাজীব এন্টারপ্রাইজে আসলে কিন্তু পেয়ে যাবেন এই সকল প্রিমিয়াম ক্যাটাগরির আপনার কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আজকে দেখলাম যে আপনার কমোড বেসিং এর দোকান, আমরা দেখে খুবই খুশি। আর আপনি অনেক লো প্রাইসে শুনলাম হচ্ছে মালগুলা দিবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আসলে একেবারে কম বাজেটের ভিতরে যারা খুবই একেবারে প্রিমিয়ার কোয়ালিটি এবং একেবারে জেনুইন অথেন্টিক ডিজাইনের মানে কোয়ালিটির ভিতরে আপনারা কমোড এবং বেসিং নিতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আজকে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি অফার রয়েছে ভিডিওতে।
আচ্ছা, অফার থাকবে ধামাকা।
হান্ড্রেড পার্সেন্ট অফার তো থাকবেই।
আচ্ছা, প্রথমে আমরা এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে,
হ্যাঁ এইগুলো হচ্ছে প্রত্যেকের মানে কমোডে হচ্ছে, এটা হচ্ছে টর্নেডো জেড প্লাস, ঠিক আছে, tornado Z plus.
tornado Z plus,
আর সিট কভার হচ্ছে আপনার Original seat cover, ঠিক আছে, সিট কভার গ্যারান্টি রয়েছে আপনার এক বছরের মতো।
original seat cover.
আর আপনার
আচ্ছা, এই এগুলোর প্রাইস কত করে রাখবেন?
এগুলো প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তাও tornado Z plus, tornado Z plus.
সাত হাজার পাঁচশো। আচ্ছা, ছাড় tornado Z plus. আচ্ছা, আসলে ছাড় থাকবে না?
ইনশাআল্লাহ ছাড় তো অবশ্যই থাকবে, ছাড় আবার হবে না, এটা হয়, ছাড় থাকবেই, ছাড় থাকবেই আলহামদুলিল্লাহ।
এইটা ছাড় থাকবে। রাজীব রাজীব ভাই মানেই ছাড়।
রাজীব ভাই মানে ছাড়।
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি,
এইখানে ওই যে এটা হচ্ছে আপনার, এটাও টর্নেডো জেড প্লাস, আর সিট কভার হচ্ছে একেবারে অরিজিনাল সিট কভার। আর ফিটিংস এর ফিটিংস এর গ্যারান্টি রয়েছে দশ বছরের মতো। এই যে দেখেন আপনারা, খুবই অরিজিনাল ফিটিংস, আপনারা আসলে এবং আপনারা নিজের চোখে দেখতে পারবেন, মানে খুব সুন্দর ডিজাইনের ভিতরে প্রত্যেকটা মালে খুবই মানে হ্যাঁ সাদা রয়েছে এবং অফ হোয়াইট রয়েছে, দুইটা কালার রয়েছে।
অরিজিনাল ফিটিংস। আচ্ছা, দুইটা কালার আছে, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এই এই টর্নেডো জেড প্লাস যে মালগুলো, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আর ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ছাড় থাকবে অবশ্যই।
ছাড় থাকবে। আচ্ছা, আর ভিডিওতে শুরুর আগেই বলি যে সারা বাংলাদেশ কি নিতে নেওয়ার ব্যবস্থা আছে?
ইনশাআল্লাহ অবশ্যই রয়েছে।
কিভাবে নিবে?
এরপর পরিবহনের ব্যবস্থা রয়েছে, বা এসে পরিবহন বা কুরিয়ান সার্ভিসে যারা নিতে চায় কমোড এবং বেসিং, সেক্ষেত্রে আমরা মানে কুরিয়ান সার্ভিসে পাঠানোর মতো সকল ব্যবস্থা ইনশাআল্লাহ রয়েছে।
আচ্ছা, মানে একটা আচ্ছা, মানে পেমেন্টের বিষয়গুলো কেমন?
পেমেন্ট তো অবশ্যই আমাদেরকে ফুল পেমেন্ট আগে করতে হবে, এরপরে আমরা এখান থেকে মাল কার্টুন করে সুন্দর করে মালটা আমরা তাদের ঠিকানা মতো পাঠিয়ে দেবো।
আচ্ছা, মানে প্রত্যেকটা ইয়ের কার্টুন থাকবে,
অবশ্যই প্রত্যেকটা কার্টুন থেকে। এবং যদি মাল যাওয়ার ক্ষেত্রে যদি পরিবহনে ভেঙে যায়, এটাও বলে দিই, অবশ্যই এটা দায়ভার আমাদের,
মানে হাতে পাওয়া পর্যন্ত সব ড্রাইভার আপনাদের।
সম্পূর্ণ দায়ভার আমার। হাতে পাওয়ার পরে আপনার এসে পরিবহন থেকে আপনারা কার্টুনটা খুলবেন, খোলার পরে দেখবেন ভাঙা আছে কিনা, ভাঙা থাকলে সাথে সাথে ভিডিও করে আমাকে নক করবেন, আমি অবশ্যই ব্যাগ নিব।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি।
এই পাশে এই যে এটা, এটা এই যে এখানে একটা রয়েছে, এটা টর্নেডো জেড প্লাস, একটু আগে যেটা দেখাচ্ছি, একটা হচ্ছে সাদা ভিতরে, একটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটাই মানে এই দুইটা কালারই রয়েছে, আর এই দুইটা কালারই কিন্তু সবচেয়ে বেশি চলে, সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা, এটা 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কিছু আমরা দেখতে পাচ্ছি এবং খুবই
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার চায়না commode, যারা যাদের বাজেটটা আরো একটু আর একটু ভালো তা তাদের জন্য এটা, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এটা কি ফাইভ ডি গ্লেজ?
হ্যাঁ, এটা ফাইভ ডি গ্লেজ, আর এটা হচ্ছে মানে Hydraulic seat cover, আর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, hydraulic seat cover. তো এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা। আর গ্লেজ কিন্তু পুরো হাই গ্লসি, এটা কিন্তু ভাই five D glaze, five D glaze.
আচ্ছা, ফাইভ ডি গ্লেজ। আচ্ছা, এটা হচ্ছে five D glaze. আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছি।
এই পাশে রয়েছে, এখানে যে আরেকটা ডিজাইন রয়েছে, এটা রয়েছে, এগুলো সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, এখানে এটা এগুলো সব চায়না থেকে, চায়না।
এটা কিন্তু হ্যাঁ, এগুলো মানে সবগুলি চায়না, সবগুলি চায়না commode.
আচ্ছা, বক্স শেপের মধ্যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বক্সের মধ্যে খুবই মানে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে, দামও একেবারে মানে খুব মানে অনেক কমের ভিতরে আছে।
মানে। আচ্ছা, মার্কেটের এগুলোর প্রাইস কেমন আছে?
মার্কেট এগুলো প্রাইস আপনারা অবশ্যই যাচাই করবেন, পঁচিশ বা তিরিশ হাজার এরকম হবে আর কি।
আচ্ছা, মার্কেট যাচাই করে আসলে
অবশ্যই মার্কেট যাচাই করে আসবেন, আসার পরে আমি আমি আপনার অনেক ডিসকাউন্ট দিয়ে থাকবো।
মার্কেট থেকে অনেক কম দামে দিয়ে দেবেন।
অবশ্যই মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। ওই
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি এগুলো
এই যে এই পাশে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে মানে গোল্ডেন শেডের ভিতরে, এটার প্রাইস একটু বেশি, এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ডিজাইন করা
আর BappaRaj vlogs কথা বললে অবশ্যই ছাড়।
ষোলো হাজার। আচ্ছা, ফিটিংস ফিটিংস গ্যারান্টি কত দিনে থাকবে?
ফিটিংস গ্যারান্টি, এটা হচ্ছে বারো বছরের ফিটিংস গ্যারান্টি রয়েছে, বারো বারো বছরের।
বারো বছরের ফিটিংস গ্যারান্টি। আচ্ছা, এটা একটা,
এটা একটা রয়েছে, এটা কিন্তু এই যে একটা ডিজাইনের ভিতরে, এটাও আপনার চায়না commode, ঠিক আছে, হাই গ্লসি।
আচ্ছা, এটা ডিজাইনের ভিতরে।
এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। আর BappaRaj vlogs কথা বললে আরো ছাড়।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা সেম।
এই যে এগুলো, এটাও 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 সেম প্রাইস, আর এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা চোদ্দ হাজার। আচ্ছা, এই একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি,
এই একটা ডিজাইনের ভিতরে রয়েছে, এটার এটার প্রাইস পনেরো হাজার, এটার প্রাইস চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি।
এরপর এছাড়া এই পাশে টু পার্টের ভিতরে কমোড রয়েছে, যারা আপনারা একটু টু পার্টের ভিতরে ব্যবহার মানে করতে চান বা একটু দাম কমের ভিতরে, তারা এইটা এই কমোড গুলো নিতে পারেন।
আচ্ছা, টু পার্টের এই মালগুলো কেমন রাখবেন?
টু পার্ট টু পার্টের ভিতরে যেমন এটা কিন্তু এই যে মার্বেল ফাইবারের ভিতরে, হ্যাঁ মার্বেল ফাইবারের ভিতরে, সেজন্য এটা আপনার যদি নিতে চান আমার কাছ থেকেও চার হাজার টাকা পার পিস পড়বে, ঠিক আছে।
মার্বেল মার্বেল ফাইবার। আচ্ছা আচ্ছা, Hydraulic seat cover.
Hydraulic seat cover, একেবারে হাই গ্লসি, এটা হচ্ছে Turbo plus.
আচ্ছা, এটা কি টর্নেডো না জেট ফ্ল্যাশ না ঝর্ণা flash? Turbo flash.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে টার্বো ফ্ল্যাশ। আচ্ছা,
আর এই যে এখানে আরেকটা রয়েছে, এটা আরেকটা কালারের ভিতরে, এই যে আরেকটা কালার রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে চার হাজার টাকা।
এগুলো সব চার চারের মধ্যে।
আর BappaRaj vlogs কথা বললে অবশ্যই ছাড়,
আচ্ছা, এই এটা পাশেরটা দেখতে পাচ্ছি, এটা কালার।
এই সেম প্রাইসে থাকবে, এটাও সেম প্রাইস থাকবে। আর এটা হচ্ছে এটা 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 এটাও কিন্তু টার্বো প্লাস ওয়ান পার্টের ভিতরে, যারা ওয়ান পার্টের ভিতরে একটু দাম কমের ভিতরে নিতে চান তাদের জন্য এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়ান পার্ট, ঠিক আছে, ওয়ান পার্ট।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন? পাঁচ হাজার পাঁচশো। ওয়ান পার্ট।
এটাও পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
আপনি দেখেন খুবই সুন্দর, সব হাইড্রোলিক সিট কভার, সব সব।
আচ্ছা, সব হাইড্রোলিক সিট কভার, সব হাইড্রোলিক সিট কভার।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার রয়েছে, একটা অফ হোয়াইট একটা সাদা, হ্যাঁ দুইটা কালারের রয়েছে।
আচ্ছা, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আছে। আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছেন মডেল।
এছাড়া এই পাশেও সেম কোয়ালিটির মাল এগুলো। আপনারা যারা এই যাদের যে কয়েকটা প্রয়োজন, যদি আপনাদের মাল পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আসবেন, এসে প্রত্যেকটা মালে আমি আমার মানে ব্যক্তিগত মত থেকে বলি, আপনারা আসার পরে দেখা পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা আপনার কাছে বেসিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার কাছে এছাড়াও বেসিং রয়েছে, যাদের মানে ছোট ভিতরে বেসিং লাগে তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, ছোটর মধ্যে
এটা এটা হচ্ছে বারোশো টাকা, হ্যাঁ প্যাডের সহ মাত্র বারোশো টাকা।
প্যাডেল সহ। আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে পনেরোশো টাকা, সার কিন্তু আছে, সার হান্ড্রেড পার্সেন্ট আছে।
ছাড় আছে, এটা মানে সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার পাবে।
হ্যাঁ, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার।
আচ্ছা, এই পাশে দুই দেখতে পাচ্ছি
এটা হচ্ছে এই যে এটা আরো বড় ভিতরে, এই বেসিংটা, এই বেসিংটা হচ্ছে মানে প্যাডেল সহকারে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, এগুলো, আচ্ছা এটার প্যাডেলটা একটু দেখান, এটা প্যাডেলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আসলে এটা হ্যাঁ এটার প্যাডেলটা মানে খুবই প্রিমিয়ার, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন একেবারে রাজকীয় রাজকীয় ডিজাইনের ভিতরে।
আচ্ছা, ডাইনিং এর জন্য অনেক সুন্দর লাগবে না?
হ্যাঁ খুবই মানে খুব আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, এটা দুই
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর ছাড় কিন্তু থাকবে, ছাড় কিন্তু থাকবে, ঠিক আছে, ছাড় আছে, ছাড় থাকবে না এটা হতে পারে না, ঠিক আছে।
ছাড় থাকবে না, মানে ছাড় আছেই। আচ্ছা, এই ড্রামের মধ্যে দেখতে পাচ্ছি, ড্রামগুলো কেমন রাখবে?
এছাড়াও যারা হ্যাঁ ড্রাম বেসিং নিতে চায়, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো পাঁচ হাজার টাকা পিস, আর ছাড় কিন্তু আছে, ছাড় আছে দুশো টাকা, আরো ছাড় আটচল্লিশশো টাকা পিস।
ছাড় আছে দুইশো টাকা আরো ছাড়। আচ্ছা, আপনার কাছে লো প্যান দেখতে পাচ্ছি, লো প্যান।
হ্যাঁ লো ফ্যান যারা নিতে চায় তারা নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র হ্যাঁ হ্যাঁ মার্বেল শেড রয়েছে, অফ হোয়াইট রয়েছে, সাদা রয়েছে, এগুলো হচ্ছে সাতশো টাকা পিস, সাতশো টাকা পার পিস
আচ্ছা, মার্বেল শিটের মধ্যে এবং হচ্ছে ইয়ের মধ্যে আছে সাতশো টাকা পার পিস। আচ্ছা, মার্বেল শিটের মধ্যে আমরা আছে ইয়ে দেখতে পাচ্ছি, বেসিং দেখতে পাচ্ছি,
বেসিং। হ্যাঁ এটা এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আর ছাড় কিন্তু আছে, ছাড় থাকবেই।
ছাড় আছে না? আচ্ছা, এই পাশে এগুলা, এগুলা কত টাকা?
এটা হচ্ছে এটা পনেরোশো টাকা। মানে ভিডিও দেখে আসলে অবশ্যই এটা দাম আরো কম রাখবো আমি, অবশ্যই কম রাখবো।
আরো কম রাখবেন। আচ্ছা, এই যে এই পাশে এইগুলা বারোশো।
এই ছোটটা তো বারোশো টাকা, যারা ছোট হ্যাঁ মাত্র বারোশো টাকা, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলা, এগুলো পনেরোশো। আচ্ছা, আপনার কাছে যে ইয়ে দেখে মিরর দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমার কাছে আসলে এখানে আমি মাত্র কয়েকটা ডিসপ্লে করেছি, এছাড়া আমার কাছে আরো অসংখ্য মিরর রয়েছে।
আচ্ছা
আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে আপনার টিকে স্প্যানের আছে আপনার সিং দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা
তাও আবার কি এটার যে ফিটিংস, এই যে কি যে এইটা আছে, এছাড়াও আরেকটা হ্যাঁ নিচের পাইপটা সহকারে দাম রাখবো দুই হাজার, ছাড় কিন্তু থাকবে।
এগুলো আছে। আর সাথে আছে যে নিচের পাইপ দিয়ে। আচ্ছা, এই আপনার ইয়েগুলো ফিটিংস গুলো কেমন রেট রাখবেন?
আমার ফিটিংস আলহামদুলিল্লাহ আপনারা অনেক মানে আমি মানে আমার এই কমোড বেসিং এর দোকানটা কিন্তু আমি নতুন দিয়েছি, আর আপনারা যারাই আসবেন আমি অবশ্যই মানে অনেক ছাড় দিব, অনেক ছাড়
অনেক ছাড় দিবেন। আচ্ছা, মানে ফিটিংস এর ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ। ডিসকাউন্ট তো থাকবে, আমার মানে মালের প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই যে আপনার দেখতে পাচ্ছি ফিটিংস সামনে রেখে দিয়েছেন, এই যে কমোডের সবগুলো চায়না ফিটিংস।
হ্যাঁ এগুলো সব কিন্তু চায়না fittings, প্রত্যেক সবগুলি চায়না fittings.
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো চায়না fittings.
জি জি,
আচ্ছা, এগুলো আপনার, এগুলো হচ্ছে সব চায়না fittings আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই আপনার এই দোকানের ঠিকানা যদি একটু বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজীব এন্টারপ্রাইজ। আর আপনারা প্রথমত ভাটারা নতুন বাজার নামবেন, নতুন বাজার নামার পরে আপনার বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, তাহমিনা মার্কেট।
আচ্ছা
আর তাহমিনা মার্কেট আসলে আমার কথা বললে হবে যে রাজীবের দোকান কোনটা, রাজীব এন্টারপ্রাইজ কোনটা, ইনশাল্লাহ সবাই আপনাদেরকে দেখা দিবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই কমোড গুলা চাচ্ছেন বা ফিটিংস মালামাল চাচ্ছেন, এগুলো অনেক মানে নতুন শুরু করছে, এই জন্য হয়তো সবগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। এছাড়া অনেক কালেকশন আছে। আর আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনাদের যে প্রোডাক্ট গুলো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আপনাদেরকে যে প্রাইসটা জানাই দেওয়া হবে এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।